মৃত ব্যক্তিকে দাফন করার পর তাকে কবরে প্রশ্ন করা হয় কিন্তু যারা পানিতে ডুবে মারা যায় যাদের লাশ দাফন করা হয় না তাদেরকে কিভাবে প্রশ্ন করা হয় দরকারি প্রশ্ন আল্লাহ কবরের করবেন প্রত্যেকটা মানুষকে কবরের প্রশ্নোত্তরের মুখামুখী করার বিষয়টি অগণিত হাদিস দ্বারা যেমন প্রমাণিত পুরাণিকারিমের আয়াত দ্বারাও প্রমাণিত কিছু লোক মনكره হাদিস হাদিস অস্বীকারকারী নামধারী মুসলমান বের হয়েছে যারা কবরের আজাব এবং কবরে যে প্রশ্ন উত্তর হবে সেগুলোর বিষয়কে অস্বীকার করে অথচ কোরআন কারিমে আল্লাহ রাব্বুল আলামিন ফারাউন ফারাউনের রউন শরীদে সম্পর্কে বলেছেন যে আননারু ইউরাদূনা আলাইহা গুদুমু ওয়া আশিয়্যা ওয়া ইয়োমুল কিয়ামত ادخلوا على فرعون اشد العداء فرعون এবং তার অনুসারীদেরকে সকাল বিকাল শাস্তির মুখোমুখি করা হয় আর কিয়ামতের দিন বলা হবে সবচেয়ে কঠিন শাস্তির মধ্যে তাদেরকে প্রবেশ করাবার জন্য অর্থাৎ জাহান্নামে দেওয়ার জন্য তার মানে তার আগে থেকেই তাদের শাস্তি হচ্ছে এ আয়াত থেকে পুরস্কার ভাই বোঝা যায় আর কবরের আজাব বিষয়ে অসংখ্য হাদিস আছে নবী করিম সাল্লাল্লাহু কাছে পানা চাইতেন اللهم انی اعوذ بك من আল্লাহ কবরের আজাব থেকে আমি পানা চাই তাহলে বোঝা গেল কবর রাজাব এটা সুসাব্যস্ত সুপ্রমাণিত এখন কথা হলো যে ব্যক্তিকে বাগে খেয়ে ফেলেছে যে ব্যক্তি পানিতে ডুবে মারা গেছে পচে গোলে লাশ মিশে গেছে যে ব্যক্তি আগুনে পুড়ে ভস্য এবং ছাই হয়ে গেছে তার লাশ তো কবরে রাখার সুযোগই হয় নাই তাহলে তাকে কিভাবে কবরে প্রশ্ন উত্তর করা হয় এর উত্তর হলো কবরের জগৎটাকে মূলত বলা হয় বারজাখের জগৎ

যে অবস্থায় থাকে তার শরীরের ধ্বংসাবশের যে অবস্থায় থাকে ধরেন একজন মানুষ পুরো ছাই হয়ে গেছে একজন মানুষকে বাঘে খেয়ে ফেলেছে সেখানে বাঘের শরীরের সাথে মিশে গেছে সে যে অবস্থায় তার শরীর ধ্বংসাবশেষ থাকবে ওই অবস্থায় ওই জায়গায় রূপ দিয়ে ওখানে আল্লাহ তারা কুদরতি ভাবে অলৌকিকভাবে আমাদের দৃশ্যের বাইরে দৃষ্টির বাইরে আল্লাহ তালা তাকে প্রশ্নোত্তরের মুখামুখী করবেন ওইটাই তার বার্জাকি জীবন যে কবরস্থ আছে তার কবরটা যেরকম বার জীবন আর যে ব্যক্তি পানিতে পুড়ে আগুনে পানিতে ডুবে আগুনে পুড়ে বিভিন্ন ভাবে ধ্বংস হয়ে গেছে শেষ হয়ে গেছে ওই ব্যক্তিকে ওই অবস্থায় তার ধ্বংসাবশেষটা যেটা আছে ওখানের মধ্যে রূপ দিয়ে ওখানের মধ্যে প্রশ্নোত্তর ওখানে আজাব বা শাস্তি সে অনুভব করবে যেটা পৃথিবীর আমরা সাধারণ মানুষরা কেউ এই জগৎ থেকে সেটা ফিল বা অনুভব করতে পারবো না কারণ ওই জগৎটাই হলো আলমুল বা অদৃশ্যের জগৎ অতএব দৃশ্যের জগতের সবকিছু সে অদৃশ্যের জগৎকে ফিল বা অনুভব করতে পারবে না সেটাই স্বাভাবিক কথা কি পারছি অতএব আলমুল গায়েব সম্পর্কে অদৃশ্যের জগৎ সম্পর্কে আমরা কোরআন এবং হাদিসের আলোকে যেটুকু শুধুমাত্র প্রমাণিত এটুকু আমরা বলতে পারবো ওখানে কিভাবে তার ধরন কিভাবে হয় ডিটেল বিস্তারিত বিবরণ আল্লাহ তালা একমাত্র ভালো জানেন কারণ ইমানের গুরুত্বপূর্ণ একটা পাঠ হলো গায়েবের প্রতি অদৃশ্যের প্রতি কোরআন হাদিসে যেগুলো বলা আছে কিন্তু আমরা দেখি না সেগুলোর প্রতি ইমান আনা সব কিছু যদি আমার চোখেই চলে আসে তারপরে আমি বিশ্বাস করি এর বাইরে আমি কিছু বিশ্বাস না করি আল্লাহর কাছে যদি আমার আস্থা এবং বিশ্বাসই না থাকে তাহলে ইমান আর থাকলো কোথেকে এই জন্য ভাইরা আমার আলমুল গায়েবের বিষয় সেটি হবে সেটি নিশ্চিত তার বিস্তারিত বিবরণ একমাত্র এলিম কার কাছে আছে আল্লাহর কাছে আছে